এটা একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। দর্শক ভাইরা এক কথায় দেখতে পারলে বুঝতে পারবে। আসলে গরু এই সপ্তাহে একটাই ভালো গরু পাইছি, একটাই কালেকশন করছি ষাঁড় বাচ্চার মধ্যে।
আচ্ছা, আর ভালো গরু তো সবসময় পাওয়া যায় না।
জি, আসলে গাভী গরু কালেকশন করি না আমি। গরু একটা মনের মতো একটা গাভী পাইছি। এটা একটা পাকিস্তানি সাহিওয়াল একটা গাভী, একটা বিগ বডির গরু, ডাবল বডি, তারপর একটা বিগ বডির গরু।
আচ্ছা, ডাবল বডির একটা গরু।
দর্শক ভাইরা চাইলে আমার থেকে ভিডিও কলে বারবার দেখবে, সরজমিনে দেখবে, দেখলে বুঝতে পারবে যে গরুটা কি। আসলে দেখার মতো একটা গরুর জন্যই কালেকশন করছি। আর সঙ্গে আছে একটা বাচ্চা আছে, এই ষাঁড় বাচ্চা, আপনার ব্রাহ্মা একটা ষাঁড় বাচ্চা, আপনার 9934 বীজের একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
আচ্ছা।
আর একটা ফ্রিজিয়ান হাই কোয়ালিটির ঘরের একটা বাচ্চা আছে, টাকার দরকার বিক্রি করবে, একবারে বিক্রি করে দিব। আসলে আমি ফ্রিজিয়ান বিক্রি করি না, তবে আমার ঘরের একটা বাচ্চা আছে, এডিএল এর বাচ্চা, দেখাবো আজ দর্শক ভাইরা দেখবে, যেই করে দেখাবো আল্লাহর রহমতে খুব জাতমান সম্পন্ন করে থাকবে।
আচ্ছা, স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভাইজান।
গত সপ্তাহে কিন্তু বেশ সুন্দর কালেকশন করছিলেন, বেচা বিক্রি কেমন করলেন?
সুন্দর কালেকশন। আগেই বলছিলাম যে কোনো দর্শক ভাই যদি জাতমান চিনে একসঙ্গেই নেবে, আল্লাহর রহমতে একসঙ্গেই চারটা বিক্রি করছি, একজনে নিয়ে নিছে।
আচ্ছা, মানে একজন কাস্টমার ভাই নিছে। আচ্ছা, তা আজকে সপ্তাহে কি গরু কালেকশন করলেন?
আজকের সপ্তাহে একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা থাকবে, একটা ব্রাহ্মা বাচ্চা সহ বিগ সাইজের একটা গাভী থাকবে, মানে বিগ সাইজের একটা পাকিস্তানি সাহিওয়াল গাভীর সাথে ব্রাহ্মা বাচ্চা থাকবে।
আচ্ছা।
আর একটা ফ্রিজিয়ান হাই কোয়ালিটির ঘরের একটা বাচ্চা আছে, টাকার দরকার বিক্রি করবে, একবারে বিক্রি করে দিব। আসলে আমি ফ্রিজিয়ান বিক্রি করি না, তবে আমার ঘরের একটা বাচ্চা আছে, এডিএল এর বাচ্চা, দেখাবো আজ দর্শক ভাইরা দেখবে, যেই করে দেখাবো আল্লাহর রহমতে খুব জাতমান সম্পন্ন করে থাকবে।
আচ্ছা, মানে গত পর্বে না আজকের পর্বে জাতমান সম্পন্ন গরু রাখছেন।
জি, জাতমানে রাখার চেষ্টা করি সবসময়। আজকেও ভাইরাল কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে স্বপন ভাই ভাইরাল হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, 3 পিস গরু দেখাবেন। মার্কেটটা কেমন বুঝতেছেন এখন গরুর?
মার্কেটটা আসলে এখন একটু মানুষের কেনার চাহিদাটা কম, তবে এই জন্যই ভালো জিনিস থাকলে দুইটা চারটা কালেকশন করলে যারা কেনার চাহিদা আছে দুই চারটা করে আল্লাহর রহমতে নিয়ে নেয়, তবে চাহিদাটা এখন একটু কম আছে।
আচ্ছা, চাহিদা কম থাকার কারণে গরুর মার্কেটটা কম, তুলনামূলক অন্যান্য সময়ের থেকে এখন মার্কেটে কম টাকার মধ্যে গরু কেনা যাচ্ছে।
জি, একটু দাম কম আছে। জি
আচ্ছা, আর এখন যদি কাস্টমার ভাইরা নেয় দেখা যাচ্ছে তুলনামূলক অনেক টাকা সেভ করতে পারবে।
জি অবশ্যই।
পরিচয়টা, খামার লোকেশনটা বলেন।
আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা।
আচ্ছা, আজকের তারিখটা 28শে সেপ্টেম্বর 2025 সাল। চলেন গরু দেখাই আমরা।
ঠিক আছে।
আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ একদম রক্তবর্ণ লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন দেখতেছি। ঝুল কম্বলে খুবই ভালো। কি জাতমান কোয়ালিটি নিয়ে আসলেন এটা?
জি ভাই, এটা একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। দর্শক ভাইরা এক কথায় দেখতে পারলে বুঝতে পারবে। আসলে গরু এই সপ্তাহে একটাই ভালো গরু পাইছি, একটাই কালেকশন করছি ষাঁড় বাচ্চার মধ্যে।
আচ্ছা, আর ভালো গরু তো সবসময় পাওয়া যায় না।
জি,
আচ্ছা, একদম নাভি কম্বল খুবই ভালো দেখতেছি।
একদম থুতনা থেকে নাভি শুরু, নিচ দিয়ে নাভি দিয়ে একদম মানে পরিপূর্ণ নাভি কম্বলে একদম ঝুলন্ত একটা বাচ্চা।
আচ্ছা, কাস্টমার ভাইরা যারা গরু কিনতে চায়, আমার বোধ হয় এই গরু যদি বাস্তবে দেখা অপছন্দ হবার কথা না।
না, কোনো মতে অপছন্দ হবে না। যারা জাতমান চিনে তাদের কাছে এই গরু এক দেখাই নিয়ে নেবে ইনশাল্লাহ।
বাচ্চাটা বয়সটা কয় মাস আছে?
এই বাচ্চাটার বয়স আছে আপনার 9 মাস, কিন্তু গ্রোথটা যে গ্রোথটা আসছে অকল্পনীয় গ্রোথ।
9 মাস।
দর্শক ভাইরা দেখতে বুঝতে পারবে একটা 9 মাসের বাচ্চার মধ্যে কত সৌন্দর্য থাকতে পারে।
একদম ঢিলা ঢালা নাদুস নুদুস একটা বাচ্চা।
জি
আচ্ছা, যে কাস্টমার ভাই গরু কিনতে চায় সরজমিনে এসে গরুটা দেখে নিতে পারবে।
জি, এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,25,000 টাকা দাম।
কয় টাকা দাম রাখবেন এটা? 1,25,000।
জি,
আচ্ছা, যারা গরু কিনবে তারা মূলত দাম দর আলোচনা করে গরু নিতে পারবে।
এখানে দাম দরের কোনো সুযোগ থাকবে না, এক দামের মতোই, শুধু 2-1 হাজার টাকা সম্মানে রাখবো।
আচ্ছা, অল্প কথায় বিক্রি হবে।
জি
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের 1 নম্বরের গরু স্বপন ভাই, এটা সাইড করে দেন। এরপর দ্বিতীয় নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসলেন ভাই, এটা বিশাল মাপের একটা গাভী গরু নিয়ে আসছেন দেখতেছি।
জি ভাই, আসলে গাভী গরু কালেকশন করি না আমি। গরু একটা মনের মতো একটা গাভী পাইছি, এটা একটা পাকিস্তানি সাহিওয়াল একটা গাভী, একটা বিগ বডির গরু, ডাবল বডি, তারপর একটা বিগ বডির গরু।
আচ্ছা, ডাবল বডির একটা গরু।
দর্শক ভাইরা চাইলে আমার থেকে ভিডিও কলে বারবার দেখবে, সরজমিনে দেখবে, দেখে বুঝতে পারবে যে গরুটা কি। আসলে দেখার মতো একটা গরুর জন্যই কালেকশন করছি। আর সঙ্গে আছে একটা বাচ্চা আছে, এই ষাঁড় বাচ্চা, আপনার ব্রাহ্মা একটা ষাঁড় বাচ্চা, আপনার 9934 বীজের একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা যদি ঠিক মতো যত্ন দুধটা যদি ভালোভাবে পরিপূর্ণ খাওয়ানো যায়, অল্প দিনেই তো ভালো গ্রোথ নিয়ে নেবে।
জি, বাচ্চার বয়স অনলি 15-16 দিন। বাচ্চা এখন দেখলে মনে হবে যে বাচ্চার বয়স 1.5 মাস এখনই।
আচ্ছা,
আর যে লাল টকটকা কালার, আপনার নাভি কম্বল, যে পা হাত পা, তো ছোট্ট একটা বাচ্চার মধ্যে যে গঠন ব্রাহ্মার এখনই সব চলে আসছে।
আচ্ছা, দুধ পর্যাপ্ত পেলে অল্প দিনে ভালো গ্রোথ পাবে।
জি, আসলে এই গরুটার দুধও, আসলে এই গরুগুলার অনেক জায়গায় এইসব গরু দেখাইলে 20 লিটার 25 লিটার, আসলে এইসব সাইওয়াল গরুর 20 লিটার 25 লিটার দুধ হয় না। এই গরুটা আমি নিজের হাতে দেখছি, গরুটা 10 লিটার পর্যন্ত আমি দুধ পাই।
আচ্ছা,
তারপরেও আমি চাই এই গরুটা যখন এখন বাচ্চাকে একটু কম খাওয়াই দহন করতে হবে, আর বাচ্চা যখন বড় হবে আস্তে আস্তে দুধ কমায় দিতে হবে, গরুটা বাচ্চাকে খাওয়াই বাচ্চাটা মানুষ করতে হবে, কারণ ওই বাচ্চারই ভবিষ্যৎ। ওই বাচ্চার দামই 2 লাখ টাকা দুধ ছাড়ার সাথে সাথে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে এখন এই প্যাকেজটা নিলে কত টাকা দাম রাখবেন?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমার সাথে একটু আলোচনা সাপেক্ষে নেবে। একটা বিগ বিগ বডির গরু, আশা করি বিক্রির উদ্দেশ্যে দিছি, দামে বাঁধবে না, একটু আলোচনা সাপেক্ষে নেবে ইনশাল্লাহ।
অল্প কথায় বিক্রি হয়ে যাবে।
অল্প কথায় এক কথায় বিক্রি করব।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়াল দ্বিতীয় নম্বরের প্যাকেজ, এটা উঠাই দেন। 3 নম্বর যেটা নিয়ে আসছেন সাদা কালো ধাঁচের বকনা গরু, কি জাত?
ভাই আসলে ফ্রিজিয়ান গরুর ব্যবসা আমি করি না, এটা আমার নিজের বাড়িতে গাভীর বাচ্চা ছিল, বিক্রি করব। আসলে জায়গার একটু সংকট, বাচ্চাটা বিক্রি করে দেবো। এটা একটা এডিএল সিমেন্ট দেওয়া ছিল, এডিএল সিমেন্টসের একটা বাচ্চা।
আচ্ছা, এটা একটা ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
আসলে ফ্রিজিয়ান দেখেন, ফ্রিজিয়ান তো আরো 10 জন বিক্রি করে, এর নাই গলা কম্বল নাই কিছু।
হুম
আসলে একটা গরুর মধ্যে যে জাতমান দরকার, এর যে এখন এই যে চারটা বানের একটা আর তলার একটা যে বৈশিষ্ট্য আছে, মাজাটা একটা এল প্যাটার্নে মাজা।
হুম
আসলে এডিএল বীজ বলে দেশির পেটের ফ্রিজিয়ানকে মানুষ এডিএল বলে বিক্রি করে। আসলে এডিএল বীজের বাচ্চা কেমন হয় এটা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কয় মাস আছে?
এটার বয়স আছে আপনার 7 মাস প্লাস।
7 মাস প্লাস।
জি,
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, কোনো দাম দর করবো না, 65,000 টাকা দাম।
অনলি 65,000 টাকা,
হ্যাঁ, 65,000 টাকা একদম।
একদম কোনো দাম দর হবে না।
না, এখানে দাম দর করার সুযোগ থাকবে না। আসলে এইসব বাচ্চা অন্য জায়গায় থাকলে আমি তো ফ্রিজিয়ানে গরু ব্যবসা করি না, 75-85 হাজার টাকা দাম বলে বিক্রি করবো, তবে দাম দর করবো না।
হুম
বাসার বাচ্চা 65,000 টাকা হলে লাস্ট রাখা যাবে।
আচ্ছা, আজকে 10 পিস গরুই আছে, যার যেটা দরকার নিতে পারে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01829675441।
আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।